আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Aruhi. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে ফেসবুকে ইম্পোস্টার রিপোর্ট দিতে হয়। হ্যাঁ, ইম্পোস্টার রিপোর্টটা আমাদের দেওয়ার জন্য অনেক কিছু করতে হয়, যেমন hand holding NIP, NID card, PLP file, এটা দিয়ে এনআইডি ক্রিয়েট করতে হয়। দেন আপনাদের একটা অ্যাডিশনাল লাগে, দেন অরিজিনাল যে আইডি লিঙ্ক অথবা ফটো সেগুলো অবশ্যই লাগে। তো এইগুলো কীভাবে ম্যানেজ করবেন এবং কীভাবে ইম্পোস্টার রিপোর্ট দিবেন সেটা আজকে আপনাদের ভিডিও দেখাবো। তো বেশি দেরি করবো না, চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। এই কাজটা করার জন্য আপনাদের সর্বপ্রথম একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার ডিভাইসের ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ব্রাউজার ওপেন করার পরে আপনারা এখানে সার্চ দেবেন ইম্পোস্টার রিপোর্ট ফ্রম ফেসবুক। লেখার পরে এটা সার্চ দিয়ে দিবেন। এটা সার্চ দেওয়ার পর সর্বপ্রথম যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন রিপোর্ট অ্যান্ড ইম্পোস্টার অ্যাকাউন্ট, এখানে যাবেন। তো এখানে আসার পরে আপনারা একটু লোডিং নিচ্ছে। এখানে আসার পরে যে ফর্মটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের ফোন করা লাগবে অবশ্যই। এখানে সামওয়ান ক্রিয়েট অ্যান্ড প্রেজেন্টিং কি এটা টিক দিবেন, আর অবশ্যই এখানে নো দিবেন। নো না দিলে পরে আপনাদের যে অ্যাডিশনাল বা অরিজিনাল যে আইডি ওইটার লিঙ্ক দেওয়া লাগবে। তো অবশ্যই ইম্পোস্টার রিপোর্টটা কাজ করে ফেসবুক লক আইডি আনলক করার জন্য, বিশেষ করে এটা আপনার হচ্ছে কাজ করে যে টু ফ্যাক্টর বাইপাস করার জন্য। কেননা টু ফ্যাক্টর বাইপাস করার সময় অনেক সময় ওটিপিতে সমস্যা করে বা আপনাদের কার্ড সাবমিট দিলে হয় না, তখন ইম্পোস্টার দিয়ে আইডিটা লক করার পরে সে আনলক করার পরে আইডিটা ব্যাক আসে যায়। তো এই জন্য আপনারা অবশ্যই নো দিবেন যাতে রিয়েল অ্যাকাউন্টে ঝামেলা না হয়, কারণ রিয়েল অ্যাকাউন্টের জন্য আমরা করবো এটা। In this account impersonating you, তো এখানে অবশ্যই ইয়েস দিবেন। The yes the person being impressed impersonate track, এখানে নামটা দিবেন, আপনার যে সম্পূর্ণ আইডির নাম সেটা দিবেন এখানে। তারপর এখানে একটা কন্ট্যাক্ট ইমেল দেবেন। তো আমি আমার একটা ইমেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে যে আইডি অরিজিনাল নামটা সেটা দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড আইডি, এখানে একটা হ্যান্ড হোল্ডিং এনআইডি কার্ডের পিক দিবেন। তো আমি এটা দিয়ে দিচ্ছি আমি এখান থেকে আমার ডিভাইস থেকে। তো এই পিএলপিটা আপনারা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, হ্যান্ড হোল্ডিং সহ A to Z যত রকম পিএলপি ফাইল আছে সব আমাদের টেলিগ্রামে জয়েন হলেই দেখতে পাবেন। তো টেলিগ্রাম লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। তো এখান থেকে আপনাদের যে অ্যাকাউন্ট লিঙ্ক সেটা দিয়ে দিবেন। তারপরে এখানে একটা অ্যাডিশনাল দিতে চাচ্ছে, সেই অ্যাডিশনালটা এখান থেকে দিয়ে দিবেন। তো অ্যাডিশনালটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সব কিছু দেওয়ার পরে এখান থেকে আপনারা সেন্ড অপশনে ক্লিক করবেন। তো সেন্ড অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লোডিং আছে, এবার লোডিং সেরে এই যাবে ফর্ম সাবমিট সাকসেসফুলি। তো আপনাদের ইম্পোস্টার রিপোর্টটা হয়ে গেছে। যদি এটা রিভিউ আসবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে, কিন্তু অবশ্যই তার আগে চলে আসে সেটা আপনাদের রিপোর্টের ভিত্তিতে। তো অবশ্যই আপনারা 10-15 মিনিট পরে চেক দিবেন, তাহলে আপনারা দেখতে পাবেন রিভিউ চলে আসে। যদি পজিটিভ হয় তাহলে আইডিটা কাজ হয়ে গেছে, আর যদি নেগেটিভ আসে তাহলে আবার একবার সাবমিট দিবেন।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই ভিডিওতে বুঝতে পারছেন কীভাবে ইম্পোস্টার রিপোর্ট দিতে হয় এবং ইম্পোস্টার রিপোর্ট কী কী কাজে লাগে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে ওইখানে জয়েন হয়ে যাবেন। ওইখানে আমাদের সমস্ত রকম পিএলপি, তারপরে অ্যাডিশনাল কোডিং স্ক্রিপ্ট সহ সম্পূর্ণ নতুন নতুন মেথড দেওয়া হয়। তো এখানে অবশ্যই জয়েন হয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন টিপস আরও পেতে পারেন। আর অবশ্যই ভিডিও যদি ভালো লাগে তো আপনাদের বন্ধুদের সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওতে শেয়ার করবেন। আশা করি আপনারা আপনাদের সাপোর্ট দিবেন এবং আমরা আপনাদের জন্য নতুন নতুন মেথড আনতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো থাকবেন আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।